বন্ধু এখন শত্রু। কাল এশিয়া কাপের সুপার ফোরের প্রথম ম্যাচে মুখোমুখি বাংলাদেশ শ্রীলঙ্কা। অবশেষে পূর্ণতা পাচ্ছে নির্বাচক প্যানেল, জাতীয় দলের সাবেক ক্রিকেটারকে যুক্ত করছে বিসিবি। কাল শুরু সুপার ফোরের লড়াই। একদিন আগে যাদের জয়ের প্রার্থনা করেছিল গোটা বাংলাদেশ, এবার প্রতিপক্ষ সেই শ্রীলঙ্কা। আরব আমিরাতে গ্রুপ পর্বে হারের প্রতিশোধ দুবাইয়ে নেয়ার সুযোগ টাইগারদের সামনে, যদিও হ্যাটট্রিক জয়ে উঠছে লঙ্কানরা। দুদলেই আসতে পারে পরিবর্তন। যথারীতি ম্যাচ শুরু রাত সাড়ে আটটায়।
একদিনের বন্ধুত্ব শেষ, যে শ্রীলঙ্কার হাত ধরে এশিয়া কাপের শেষ চারে বাংলাদেশ, সবার প্রথমে ওদের মুখোমুখি। ক্রিকেটের বাইশ গজে আবারও লঙ্কা বাংলার শত্রু শত্রু খেলা। শেষ মহরণে অবশ্য রাজত্ব করেছিল লঙ্কান সিংহরা। আবুধাবিতে গ্রুপ পর্বের ম্যাচে টিম টাইগার ছিল নখদন্তহীন। কিন্তু নতুন দিন আর নতুন পরিকল্পনা, জয়ীরা ফাইনালের পথে এক ধাপ এগিয়ে যাবে।
We've played, we've played Sri Lanka quite recently, so I think both teams are fairly familiar with each other. Um, it's a, it's a nice clash. Um, they got the better of us last game, obviously, as we know. Um, but like I said, you know, there's the good thing is we can just focus on what we are doing, and I'm sure Sri Lanka the same because we know each other fairly well.
Liton মুস্তাফিজদের কাছে পরিচিত দুবাইয়ের কন্ডিশন, তবে টুর্নামেন্ট চলাকালীন আইসিসি একাডেমি মাঠে বাংলাদেশের অনুশীলন প্রথমবার। মিডল অর্ডার ব্যাটারদের নিয়ে সবচেয়ে বেশি ভাবনা টিম ম্যানেজমেন্টের। তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি, জাকের আলীদের মাঝে খুঁজে পাওয়া যাচ্ছে না টি টোয়েন্টির মেজাজ। আফগান ম্যাচে পঞ্চম বোলারের অভাব অনুভব করেছিল বাংলাদেশ। সে শূন্যতা পূরণ করতে চাইলে ভাঙতে হবে winning combination.
Uh, we were watching the game. Yeah, we were watching the game. Yeah, yeah. Um, personally, I saw the last part of the game. I was checking the score before that at dinner, and yeah, that noise is.
Group champion Sri Lanka বৃহস্পতির তুঙ্গে। নিজ দেশে বাংলাদেশের কাছে টি টোয়েন্টি সিরিজ হারা দলটি এশিয়া কাপে তিনে তিন। থুসারা চামিরার পেস আক্রমণ, হাসারাঙ্গার ঘূর্ণি, কুশল মেন্ডিস, পাথুম নিশাঙ্কা, পেরেরাদের ভয়ডরহীন ব্যাটিং। ফেভারিট হয়েই মাঠে নামে লঙ্কা।
ඉතින් ඒක හින්දා මං හිතන්නේ හොඳ කොන්ෆිඩන්ස් එකක් තියෙනවා ටීම් එකේ.
বাংলাদেশের সঙ্গে আমরা প্রায় খেলি, গত দুই তিন মাসেও প্রায় চার পাঁচটা ম্যাচ খেলেছি।
මං හිතන්නේ කුසලුත් කිව්වා වගේ ඉස්සෙල්ලා එක ප්ලේයර් කෙනෙක්ගෙන් නැතුව හැමෝටම පර්ෆෝමන්ස් එක ටික කන්ට්‍රිබියුට් කරලා එන එක මං හිතන්නේ සෑහෙන වටිනවා.
সুতরাং আমরা ওদের শক্তি ও দুর্বলতা দুটোই ভালোভাবে জানি। ছেলেরা বাংলাদেশের সাথে ভালো করবে।
මොකද එතකොට ට්‍රස්ට් එකක් ඇති වෙනවා.
টি টোয়েন্টির একুশ হেড টু হেডে শ্রীলঙ্কা তেরো জয়ে এগিয়ে, বাংলাদেশের জয় আটটি। তবে লঙ্কা বাংলা ম্যাচে পরিসংখ্যানে কি আসে যায়?
বাংলাদেশ দলের আরো খবর জানাতে দুবাই থেকে এই মুহূর্তে যোগ দিচ্ছেন আরিফুল ইসলাম। আরিফ, যেই শ্রীলঙ্কার কাছে হেরে গ্রুপ পর্বের বাধা কঠিন করে তুলেছিল বাংলাদেশ, সেই লঙ্কানদের দিয়ে শুরু হচ্ছে বাংলাদেশের সুপার ফোরের রেস। লঙ্কাবধে বাংলাদেশ কতটা প্রস্তুত আর পরিকল্পনাই বা কেমন হবে?
বাংলাদেশ দল অবশ্যই রাখে, এর আগেও বহুবার তাদেরকে হারিয়েছে এবং আপনি টি টোয়েন্টির পরিসংখ্যান যদি দেখেন সেক্ষেত্রে দু দলের আসলে পার্থক্যটা খুব একটা নেই, খুব বেশি যে ব্যবধান এমনটা না। এবং রিসেন্ট টাইমে যদি বলেন তাদেরকে তাদের মাটিতে হারিয়ে এসেছে। কিছুক্ষণ আগে বাংলাদেশ দল দুবাইয়ের আইসিসি যে একাডেমি মাঠ, সেই একাডেমি মাঠে তারা এসেছেন। আমার ঠিক পেছনেই যদি খেয়াল করেন সেখানে তাদের যে ড্রেসিং রুম, সেখানে তারা প্রস্তুতি নিচ্ছে এবং কিছুক্ষণ পর এই মাঠে বাংলাদেশ দল অনুশীলন করবে। এই এবারের আসর চলাকালীন হচ্ছে আইসিসি একাডেমি মাঠে বাংলাদেশের প্রথম অনুশীলন। এর আগে যতগুলো ম্যাচ আর হচ্ছে প্র্যাকটিস সেশন ছিল সেগুলো ছিল হচ্ছে আবুধাবিতে। ঠিক তার পাশের আরেকটা মাঠ রয়েছে, সেখানে হচ্ছে পাকিস্তান দল অনুশীলন করার কথা, অর্থাৎ পাশাপাশি বাংলাদেশ এবং পাকিস্তান দল প্র্যাকটিস সেশনটা সারবে। শ্রীলঙ্কার কথা বলছিলেন যে শ্রীলঙ্কার দলটা দারুণ ফর্মে রয়েছেন, তারা তিনটা ম্যাচ তারা এশিয়া কাপে জিতেছে এবং সেক্ষেত্রে তাদের যে বোলিং লাইনের কথা বলেন, ব্যাটিং লাইনের কথা বলেন, সব দিক থেকে তারা কিন্তু দারুণ ছন্দে রয়েছে। এবং সেইটাকে যদি বাংলাদেশ ভাঙতে চায় নিজেদের সেরা পারফরমেন্সটা করতে হবে। কিছু কিছু সমস্যা তো বাংলাদেশের রয়েছিল এবং যেটা আমরা আমাদের চোখে পড়েছে সেটা হচ্ছে আপনার ফিনিশিং দুর্বলতা, মিডল অর্ডারের সমস্যা। এইসব সমস্যাগুলো অবশ্যই টাইগারদের কাটিয়ে উঠতে হবে সুপার ফোরের এই ম্যাচে।
গ্রুপ অফ ডেথ পার করে সুপার ফোরে ওঠাকে সফলতা হিসেবে দেখছে বিসিবি। মিডল অর্ডারে ব্যাটারদের পারফরমেন্স নিয়ে সমালোচনা থাকলেও জয়টাকেই বেশি গুরুত্ব দিচ্ছেন সাবেক ক্রিকেটাররা। শ্রীলঙ্কাকে সিরিজ হারানোর অভিজ্ঞতা সুপার ফোরে কাজে লাগানোর পরামর্শ তাদের।
অন্য দলের ঘাড়ে চেপে সুপার ফোরে বাংলাদেশ। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে চায়ের আড্ডা, এ নিয়ে আলোচনা কম হচ্ছে না। তবে কঠিন গ্রুপ পার হয়ে পরের রাউন্ড নিশ্চিত করাকেই সফলতা হিসেবে দেখছে বিসিবি।
আমরা হংকংকে হারিয়েছি, আমরা আফগানিস্তানকে হারিয়েছি, শ্রীলঙ্কার সাথে আমরা হাফ এন আওয়ার খারাপ খেলেছি বলে আমরা হেরে গেছি। তো যোগ্যতার দল হিসেবে আমরা সেকেন্ড রাউন্ডে শুধু যাইনি, আমাদের যে টিমটা কনসিস্টেন্টলি ভালো খেলছে তারই বহিঃপ্রকাশ এটা।
এশিয়া কাপে যে ব্র্যান্ডের ক্রিকেট খেলেছে বাংলাদেশ, তাতে অবশ্য মন ভরেনি কারো। ডট বল হচ্ছে অনেক, মিডল অর্ডারে প্রত্যাশা অনুযায়ী রান তুলতে পারছেন না ব্যাটাররা। যদিও খেলার ধরনের চাইতে জয়কে বেশি গুরুত্ব দিচ্ছেন সাবেক অধিনায়ক হাবিবুল বাশার।
ব্র্যান্ডের ক্রিকেট খেলার থেকে জয়টা আসলে মূল মূল ব্যাপার হয়ে থাকে। তো সেক্ষেত্রে অনেক টিম অনেক স্ট্র্যাটেজি গ্রহণ গ্রহণ করে থাকে। আমাদের ডেফিনেটলি ব্র্যান্ডের ক্রিকেট খেলার প্ল্যান আছে, বাট not necessary যে কোনো একটা টুর্নামেন্ট যে সে ব্র্যান্ডের ক্রিকেট খেলার চেষ্টা করতে।
সুপার ফোরের প্রথম ম্যাচ শ্রীলঙ্কার বিপক্ষে, যাদের কাছে গ্রুপ পর্বে হেরেছে টাইগাররা। তবে মহাদেশীয় টুর্নামেন্টের আগে লঙ্কা বধের সুখস্মৃতি মনে করিয়ে দিলেন সাবেক অধিনায়ক।
শ্রীলঙ্কা দলটা আমাদের পরিচিত। আমরা এই টুর্নামেন্টের প্রথম ম্যাচটা হেরেছিলাম, কিন্তু তার আগের সিরিজটাতে কিন্তু শ্রীলঙ্কাকে আমরা হারিয়েছিলাম। আমরা একটু ভুলে যাই খুব দ্রুত, আগের সিরিজে শ্রীলঙ্কাকে জিতেছিলাম। তো আমরা জানি তাদের গেম স্ট্র্যাটেজি আমরা মোটামুটি জানি।
আফগান ম্যাচে চার বোলার নিয়ে খেলার ঝুঁকি নিয়েছিল বাংলাদেশ। তবে সুপার ফোরে কোনো ম্যাচে তার পুনরাবৃত্তি চান না বিসিবি সভাপতি।
অবশেষে নির্বাচক প্যানেলে হান্নান সরকারের শূন্যস্থান পূরণ করছে বিসিবি। গাজী আশরাফ হোসেন আর আব্দুর রাজ্জাকের সঙ্গে হচ্ছেন জাতীয় দলের সাবেক এক ক্রিকেটার। সম্ভাবনা এগিয়ে হাসিবুল হোসেন শান্ত। নারী দলেও একজন নারী নির্বাচক যুক্ত করছে ক্রিকেট বোর্ড।
প্রায় ছয় মাস ধরে নির্বাচক প্যানেলের একটি পদ শূন্য। হান্নান সরকার পদত্যাগ করার পর তার জায়গায় এখনও কাউকে নিয়োগ দেয়নি বিসিবি। অথচ জাতীয় দলের একের পর এক সিরিজ, এ দল, এইচপির কার্যক্রম সহ ঘরোয়া ক্রিকেটেও ব্যস্ততা বেড়েছে নির্বাচকদের। গাজী আশরাফ হোসেন আর আব্দুর রাজ্জাকের ওপর চাপ বাড়ছে। তবে দেরিতে হলেও নির্বাচক প্যানেলে যুক্ত হচ্ছেন জাতীয় দলের সাবেক এক ক্রিকেটার।
সিলেক্টর দুজন জয়েন করবে, একজন ছেলেদের এবং একজন মেয়েদের। এবং এখানে জানেন যে লিপু ভাই এবং রাজ্জাকের সাথে একজন সিনিয়র ক্রিকেটার ছিলেন ন্যাশনাল টিমে, তাকে আমরা নাম প্রকাশ করছি না, মানে তিনি অলমোস্ট হয়ে গিয়েছেন। আর মেয়েদের এখানে শিপনের সাথে আমরা চিন্তা করছি একজন মেয়ে সিলেক্টর যাতে আমরা দিতে পারি।
এখনই নাম প্রকাশ করতে না চাইলেও জোর গুঞ্জন, সম্ভাবনায় এগিয়ে সাবেক পেসার হাসিবুল হোসেন শান্ত। বয়সভিত্তিক দলের নির্বাচক হিসেবে অনেকদিন ধরেই বিসিবির সাথে কাজ করছেন তিনি। এবার জাতীয় দলের সাথে দেখা যেতে পারে টাইগারদের সাবেক পেসারকে। তবে কোনো আন্তর্জাতিক সিরিজ না খেলেই বৈশ্বিক আসরে খেলতে হবে নিগার সুলতানাদের। এটাকে আদর্শ প্রস্তুতি মনে করছেন না খোদ সভাপতিও। তবুও ভালো পারফরমেন্স প্রত্যাশা আমিনুল ইসলামের।
অবশ্যই এটা আইডিয়াল প্রিপারেশন না, তারপরেও চেষ্টা করেছিল ওয়েস্ট ইন্ডিজ না না করে দিয়েছে, আমরা শেষ মুহূর্তে কোয়ালিফাই করেছি। তারপরেও যে প্রিপারেশনটা হয়েছে এবং আজকে গিয়ে আমি নেটে ব্যাটিং দেখছিলাম, প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলার জন্য তারা রেডি এবং তারা ভালো করবে।
মঙ্গলবার টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে কলম্বো যাবে নারী দল।
সুপার ফোরে গ্রুপ পর্বের পুনরাবৃত্তি নয়, বাংলাদেশ দলকে খেলতে হবে চমকপ্রদ ক্রিকেট, তাহলেই এশিয়া কাপের শিরোপা জয়ের স্বপ্ন বেঁচে থাকবে বলে মনে করেন সাবেক প্রধান নির্বাচক ও অধিনায়ক মিনহাজুল আবেদিন নান্নু। এদিকে শিরোপা জয়ের আশা নিয়েই দলকে সমর্থন যোগাতে মাঠে উপস্থিত থাকতে চান বাংলাদেশি সমর্থকরা। মাত্র একদিন অনুশীলন করে সুপার ফোরের মিশন শুরু করবে লিটন দাসের দল।